তার আছে আপনি 1.0, 1.3, 2.0, 2.5, 30 সব ধরনের তার আছে আমাদের। 1.3 সেটা লেগে 1100 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা,
1.5 আছে, 1.5 পড়বে 1550 টাকা, 2.0 পড়বে 1650 টাকা। এটা ফিক্সড প্রাইস। আমি প্রথম হলে গিয়ে আমার কোম্পানি প্রচারের জন্য আমি একটা সীমিত প্রাইসে জি এই জায়গায় রেট দেওয়া আছে, এ থেকে আমরা যখন কাস্টমার আসে পার্সেন্টেজ দিয়ে দিই, এটা একদম 50% বা 60% দিয়ে দিই।
ও রেট দেওয়া আছে 5090 টাকা। কত পার্সেন্ট দিলেন তাহলে?
সে 2.5 আছে, 2.5 পড়বে হলে আপনার 2300 টাকা কয়েল। আমাদের কাছে আইপিএস তার আছে এবং এইগুলো সবুজে যেগুলো আর্থিং তার সবই তার আছে আমাদের।
আচ্ছা
আমাদের ওই যে 1.3 যেটা আছে চায়না তামা, এটা হলে আমি 350 টাকা।
আচ্ছা, 6 RM
7RM, 10RM, 9RM মানে বিভিন্ন রকমের আমাদের কাছে আছে।
6 RM
23 আছে, 14 আছে, 40 আছে। আমার 50,000 টাকা কিনবে আমাদের কাছে তার অর্ধেক, অনলি 72 টাকা।
ওয়ারিং হোল্ডারগুলো,
যে কালার বাহারি কালারের হোল্ডার আছে।
এই যেগুলো
এই যে ডিমলাইট 10 টাকা, 10 টাকা 12 টাকা পিস আছে। এই যে 20 টাকা লাইট মাত্র, এগুলো 20 ওয়াট ক্যান্ডির আছে, এগুলো হলো অনলি 500 টাকা।
টাকা লাইট কত ওয়াট?
বলে এটা গেলে আপনি 550, 650, 750।
350 টাকা এই ফ্যানটা,
জি 350 টাকা দাবাই ফেন।
750 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ 750 টাকা।
যেটা দেখাচ্ছেন এটাই দিবেন। এটা কত করে?
এটা হলো গিয়ে 12 ভোল্ট 20 এম্পিয়ার, এটা হলো 2500 টাকা। 12 ইঞ্চি চার্জার, এটা হলো গিয়ে পড়বে লেগে 2650 টাকা। এগুলো হলো গিয়ে 1250 টাকা।
এটা রিমোট আছে 5 টাকা করে দেখায়, কিন্তু 40 টাকা দিয়ে 6 পিন অনলি 90 টাকা এই সুইচ।
হ্যাঁ হ্যাঁ এটা হলো 3000 টাকা। 22 টাকা রেগুলার আছে যেটা। হ্যাঁ অনলি 55 টাকা। এটা হলো 50 টাকা।
আচ্ছা, এটা কত করে? আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার সামনে তো অসংখ্য পরিমাণে লাইট, ফ্যান, তারের কালেকশনের অভাব নেই ভাই। কি কি ধরনের কালেকশনগুলো আছে?
জি এই সব ধরনের তার আইটেম আছে, সব ধরনের ফ্যান আইটেম আছে, গ্যাংসুই সিরিজ আছে এবং লাইট আছে, ইলেকট্রিক প্রোডাক্ট সব আছে।
আচ্ছা, মানে গরমের আগে কিন্তু গরমের ফ্যানগুলো চলে আসে নাকি?
জি জি জি
আচ্ছা, তাহলে সাকিব ভাই আপনি এখানে মূলত কি তার নিয়ে আসছেন?
আমাদের এর লেগে আমাদের ব্র্যান্ডের কেবল, বুঝছেন ভাই, ফার্স্ট ওয়ান কেবল।
আপনার ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড ফার্স্ট ওয়ান।
জি জি জি
আচ্ছা, এখানে কি কি ধরনের তারগুলো পাওয়া যায় আপনার এখানে?
আমাদের কাছে সব ধরনের তার আছে, আপনি 1.0, 1.3, 2.0, 2.5, 30 সব ধরনের তার আছে আমাদের কাছে।
আচ্ছা, আমাদের যদি একটু আইডিয়া দিতেন।
হ্যাঁ আমি আইডিয়া দিচ্ছি প্রথম থেকে আমি এই যে যেগুলো আছে 1.3 বুঝছেন, এটার মধ্যে আছে একটা লেগে তামা আছে, আরেকটা লেগে আছে অ্যালুমিনিয়ামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তামা যেটা লেগে 1.3 সেটা লেগে 1100 টাকা কয়েল।
আচ্ছা
এক কয়েলে থাকবে 100 গজ এবং 100% তামা ফায়ার প্রুফ করানো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এবং পরে দ্বিতীয়ত আমাদের কাছে আছে হলো 1.5 আছে, 1.5 পড়বে 1550 টাকা।
আচ্ছা, 1550 তামা।
তামা তামা 100% তামা, 100% তামা এবং 100% ফায়ার প্রুফ এবং first one company.
আচ্ছা আচ্ছা, First one.
জি এবং পরে আমাদের কাছে 2.0 আছে।
আচ্ছা, 2.0।
জি 2.0 হলে গিয়ে আমাদের কাছে এই যে 2.0, 2.0 পাবে 1650 টাকা।
আচ্ছা, 1650 টাকা।
তো 1650 টাকা পড়বে এবং 100 গজ পাবে এবং 100% ফায়ার প্রুফ পাবেন।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন ফিক্সড প্রাইস।
ঠিক আছে, ফিক্সড প্রাইস, এটা ফিক্সড প্রাইস। আমি প্রথম হলে গিয়ে আমার আমার কোম্পানি প্রচারের জন্য আমি একটা সীমিত প্রাইজে জি এই জায়গায় রেট দেওয়া আছে, এ থেকে আমরা যখন কাস্টমার আসে পার্সেন্টেজ দিয়ে দিই, এটা একদম 50% বা 60% দিয়ে দিই।
ও রেট দেওয়া আছে 5090 টাকা। কত পার্সেন্ট দিলেন তাহলে? 60% দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 100% তামায় 100 গজ থাকবে।
এটা 100% তামা এবং চ্যালেঞ্জ করতে পারবে, 100% তামা এবং 100% ফায়ার করানো আছে।
আচ্ছা, কত বললেন? কত 76 বললেন?
এটা লেগে আপনার 2.0 RM, যেটাকে বলি আমরা 3 20 বলি, ঠিক আছে।
2.0 RM। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আমাদের আসলে 2.5, হ্যাঁ যে এই 2.5 আছে, 2.5 পড়বে লেগে আপনার 2300 টাকা কয়েল।
2.5, 2300 টাকা।
যে 2300 টাকা অরিজিনাল তামা, 100% ফায়ার প্রুফ করা এবং অরিজিনাল তামা, ঠিক আছে, 100 করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি কালোটা কি সেম প্রাইস?
যে এই কালোটা, যে লাল কালো একই দাম, লাল কালো একই দাম, জি। এবং এই যে আমাদের কাছে আইপিএস তার আছে এবং এইগুলো সবুজে যেগুলো আর্থিং তার সবই তার আছে আমাদের কাছে।
একই দাম। আচ্ছা, আর্থিংয়ের তারগুলা এটা কত গেজের?
জি জি জি, এগুলো হলো আর্থিং তার লেগে এক গেজ, আর এর লেগে 100 গজ।
100 গজ থাকে।
জি,
আচ্ছা, পাশাপাশি এগুলো কি সেম?
এগুলো লেগে ভাই আমাদের কাছে অ্যালুমিনিয়াম আছে, যেটাকে যে চায়না দাম বলি, হ্যাঁ, এটা লেগে আপনি আমাদের কাছে বিভিন্ন দামের আছে।
অ্যালুমিনিয়াম কত করে?
প্রথম 190 টাকাতে শুরু করে আপনার 300, 400, 500 টাকা দামের আছে।
190 টাকা থেকে শুরু।
জি, 190 হলে 3 22 1.3, যেটাকে আমরা বলি ওই যে গ্লেজ মাল বলি আমরা, বুঝছেন, ওইটার মধ্যে 60-70 গজ থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, কত গজ থাকে ওগুলাতে? আচ্ছা
আর এইটা হলো কি আমাদের ওই যে 1.3 যেটা আছে চায়না তামা, এটা হলো কি আপনি 350 টাকা।
আচ্ছা, কত গজ থাকবে?
এটার মধ্যে থাকবে হলো কি 80 গজ।
80 গজ থাকবে। মেপে নিতে পারবে?
জি, এর মধ্যে থাকবে, হ্যাঁ মেপে দিতে পারবে, সমস্যা নেই।
মেপে নিতে পারবে?
100 যে আমার কাছে যা আছে তাই বলে দিচ্ছে, এদের কোনো 19-20 পাবেন না।
আচ্ছা,
এর মধ্যে আমাদের যে 2.0 আছে আমার, যেটা লেগে আপনার 450 টাকা। জি, 450 টাকা এগুলো চায়না তামা, বুঝছেন, এবং এর মধ্যে 80 গজ পাবেন।
450 টাকা। আচ্ছা আচ্ছা, পাশেরটা পরেরটা
এটা লেগে 1.3 আছে আমাদের লেগে 750 টাকা।
750 টাকা, 1.3।
জি, 750 টাকা হলো 1.3। জি, এটা লেগে আমাদের লেগে 2.5 আছে, যেটা লেগে চায়না তামা, চায়না তামা যেটা আমরা বলি, এটা 750 টাকা, 750 টাকা।
আচ্ছা, পাশে আরেকটা আছে। আচ্ছা, 750 টাকা।
জি
আচ্ছা, এইভাবে করে আপনার এখানে তো অসংখ্য মোটা তারও আছে না?
জি, এই যে মোটা তার আছে আমাদের, যে সার্ভিস তার সব আছে।
আচ্ছা, এগুলো কত করে? মানে
এটা লেগে আমাদের বিভিন্ন দামের আছে, যেমন 6 RM, 7 RM, 10 RM, 9 RM, মানে বিভিন্ন রকমের আমাদের কাছে আছে, বুঝছেন।
6RM, 6RMটা কত করে আপনাদের?
6 RM আমাদের যে চায়না তামা আছে, সেটা আমার লেগে আপনি ইয়া টাকা 1500 টাকা কয়েল।
আচ্ছা, 1500 টাকা কয়েল। আর অরিজিনাল তামা যেটা
জি, 1500 টাকা। অরিজিনাল তামা আসলে প্রায় যে 6 RM পড়বে 6500 টাকা।
6500 টাকা।
জি,
মানে এইভাবে করে 6RM, 8RM, 10RM, 9RM সকল প্রকার।
সব ধরনের তার আছে, সব ধরনের তার আছে, সমস্যা নেই।
আর যেহেতু আপনার নিজস্ব ব্র্যান্ড না ভাই, অভাব তো নাই তারের।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড দেখেন।
তো দেখা যাচ্ছে খনি মনে হচ্ছে নাকি আপনার এখানে ভাই?
না না, আমি নিজস্ব প্রোডাক্ট নিজস্ব কারখানা থেকে মাল উৎপাদন করি তো।
এখানে তো পুরো ভরপুর জায়গা নাই কোথাও তারের, মানে তারের অভাব নেই, মানে প্রচুর পরিমাণে কিন্তু তার, মানে রাখার কোথাও জায়গা নেই নাকি?
জি যে দেখেন দেখেন সব আছে আমার তার। হ্যাঁ হ্যাঁ, না না, রাখার জায়গা আছে, সমস্যা নেই, কাস্টমার আসবে ইনশাল্লাহ দেবো।
আচ্ছা, মানে আপনি চাইলে 2-5 লাখ টাকা যদি মাল বসে থেকে নিতে পারবে,
এরা তো ভাই আমার নিজস্ব কারখানা থেকে মাল উৎপাদন করি না, আমরা তো 5 লাখ টাকা নয়, এটা আসবো মাল অর্ডার দিব, যদি ওনারা চায় ওনারা ফ্যাক্টরি পরিদর্শন করে মাল নিবো, সমস্যা নেই।
পরিদর্শন করে মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে এফটি তারগুলা, এফটি তারগুলো
হ্যাঁ হ্যাঁ, এদিকে এপি আছে, এদিকে 23 আছে, 14 আছে, 40 আছে।
কত করে এগুলো?
23 হলে গিয়ে আপনার যেটা অ্যালুমিনিয়াম আছে, যেটা অ্যালুমিনিয়াম 350 টাকা, 40 হলে 450 টাকা, 70 হলে 550 টাকা।
আচ্ছা, আর যেগুলো তামা?
যে তামা আছে হলে গিয়ে 14 হলে গিয়ে 550, 23 হলে গিয়ে 650, আর হলো গিয়া 40 হলে গিয়ে 950 টাকা।
আচ্ছা
জি, তামা।
950 টাকা করে। আচ্ছা, তামা। মানে আমরা তারের কিছু জানতে পারলাম, অনেকে চায় বিআরবি বা বিজলি বা আর এই ধরনের কি আপনি চাইলে দিতে পারবেন?
যে যদি আমার কাছে কি বিআরবি বিজলি আমাদের কোম্পানি ছাড়া আদার্স কোম্পানি চাই, সেক্ষেত্রে দেওয়া যাবে। বিআরবি বিজলি সবই আমাদের কাছে আছে, সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে পার্সেন্টেজ দিচ্ছেন কত করে?
জি, যে 10.5% পাবে। জি জি, 10.5%।
10.5% দিচ্ছেন।
এই যে আমাদের কাছে লতা তার আছে এগুলো, হ্যাঁ, এই যে 170 টাকা কয়েল।
ও, লতা তার 170 টাকা।
জি, 5 কয়েল হলে 875 টাকা।
ভাই অনেকে তো 100 টাকা, 80 টাকা, 90 টাকা কয়েল বিক্রি করে, আমরা তো ভাই 100
না না, এটা আমাদের, আমি প্রথমে বলছি যে আমার কোম্পানি প্রচারের জন্য আমি একটা সীমিত লাভে মাল দিচ্ছি কেন, যাতে কাস্টমার যাতে আসে, ভালো হইলে পরে যাতে আবার নিতে পারে।
মানে আচ্ছা, মানে আপনার নিজস্ব মাল আপনি যেটা 2 নম্বরই কখনো করবেন না।
এদিকে পাগলেও নিজের পালা নিজে বোঝে, তা আমি কেন বুঝবো না?
আচ্ছা,
আমি তো একটা সুস্থ মানুষের মানুষ, তা আমি আমার নিজের মাল আমি কেন খারাপ করবো এবং কাস্টমার কেন খারাপ মাল দেবো আমি আপনাকে?
বুঝতে পেরেছি। 190 টাকা, 70 টাকা।
170 টাকা কয়েল।
কত গজ থাকবে?
জি, এটা 1476, এটা থাকবে 70 গজ।
70 গজ।
জি, এই যে এটা আসলে 2376, বুঝছেন, এটা ফায়ার প্রুফ করানো আছে যেটা, হ্যাঁ, এটা ফায়ার প্রুফ করানো, এটা 290 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, 290 টাকা, ফার্স্ট ওয়ান কোম্পানি।
290 টাকা। 73।
জি, 2376। এটা হলো 7076 আছে হলো গিয়া আপনার 450 টাকা, 80 গজ পাবেন, এমনিতে পাবেন 80 গজ।
আচ্ছা, 450, 80 গজ।
জি, এই যে এদিকে আছে তামা আছে, দেখেন তামা, হ্যাঁ, তামা আসলে 1476 পাবে লেগে আপনার 450 টাকা কয়েল, 450 টাকা 1476 কয়েল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে 2376 আছে হলে গিয়ে 550 টাকা কয়েল, 550 টাকা কয়েল।
550 টাকা কয়েল।
এটা এগুলো পাবে হলে 100 গজ করে, তামা যেটা অরিজিনাল 100% পিওর তামা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে 4076 যেটা আছে হলো 650 টাকা, 650 টাকা যেটা অরিজিনাল তামা 100 গজ যেটা আছে, ঠিক আছে, 100% 100 গজ।
650 টাকা। আচ্ছা, পুরো 100 গজ থাকবে। আচ্ছা, পাশাপাশি তো ভাই আপনার এখানে তো অনেক গ্যাং সুইচের আইটেম দেখা যাচ্ছে মানে।
আমাদের যারা বিদেশে যারা আছে, যে বিদেশে বাইরে যারা আছে বা যারা বাড়ি কাজকাম করবেন, যারা এলাকাতে যে মাল 50,000 টাকা কিনবে আমাদের কাছে তারা অর্ধেক আসবে, 25,000 টাকা কিন্তু আসবে।
হ্যাঁ, মানে সকল আইটেম আছে, গ্লাস আইটেমটা সব আছে না?
সব আছে এবং 50-60% ডিসকাউন্ট আছে, সব আছে, সমস্যা নাই।
মানে 50% 60% করে ডিসকাউন্ট প্রতিটা, যে কোনো সুইচ নেবে, মানে ওনার পছন্দ
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো সুইচ নেবে, উনি পছন্দ ওদিক দেখবে, উনি পছন্দ করবে, খালি পার্সেন্ট দিয়ে দেবো।
বা ওনার যে কোনো ব্র্যান্ড, যেমন আমার ওয়ালটন ব্র্যান্ড পছন্দ বা চায়না ব্র্যান্ড পছন্দ, সেক্ষেত্রে আমার চয়েস অনুযায়ী যাই কিন্তু আপনি দিতে পারবেন।
যে আপনি মনে করেন যেটা যে পার্সন আছে ওইটা ওই পার্সন উনি পাবে, সমস্যা নাই।
আচ্ছা, উনি পাবেন না, মানে সকল আইটেম আছে, মানে 50 থেকে 60% পাবে।
জি জি জি, এদিকে যে কালারিং হোল্ডার আমাদের কাছে আছে, যে কালার হোল্ডার অনলি 72 টাকা।
ও, কালারিং হোল্ডারগুলো
জি, কালার বাহারি কালারের হোল্ডার আছে।
এই যেগুলো মাত্র 72 টাকা থেকে শুরু না, সকল আইটেমগুলো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই লাইটের লেগে অনলি এই যে 10 টাকা পিস আছে আমাদের কাছে, বুঝছেন?
এখানে তো লাইটের অভাব নেই ভাই।
এই যে ডিম লাইট 10 টাকা, 10 টাকা 12 টাকা পিস আছে। এই যে মাত্র 20 টাকা লাইট আছে।
20 টাকা ভাই, 20 টাকা লাইট কত ওয়াট ভাই?
হ্যাঁ, 20 টাকা লাইট মাত্র, এটা 20 ওয়াট,
ভিডিওতে কিন্তু বলতেছেন ভাই 20 টাকা দিবেন আসলে 20 ওয়াট 20 টাকা।
20 টাকা 100% 100% 20 টাকা। হ্যাঁ হ্যাঁ, 20 ওয়াট 20 টাকা।
আচ্ছা,
আর এই যে এটা হলো কলস হলো ইয়ে আপনার 6 মাসের গ্যারান্টি 50 টাকা।
50 টাকা, 6 মাসের গ্যারান্টি,
জি, আর এই যে এটা কলস আছে 1 বছর গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি যেটা, এটা হলো 65 টাকা।
65 টাকা।
জি, সাকিব ইলেকট্রিক, যেটা Sakib electric and solar system নামে হবে।
আচ্ছা, যেটা 65 টাকা। আবার এখানে তো ডিম লাইটের অভাব নেই, কালারিং আছে না?
জি জি, হ্যাঁ, ডিম লাইট ডিমদার আছে, আমাদের লাইটগুলো সব দেখা যায়, এই যে 50 বড় সড় সব আছে।
না? মানে বড় লাইট আছে, ছোট লাইট আছে, সকল আইটেম লাইটগুলো কিন্তু আপনার এখানে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবং কেউ যদি মনে করেন বড় বড় শোরুমে লাগাতে চায়, বড় বড় শোরুমে বিভিন্ন বড় ধরনের লাইট লাগাতে হবে, যে বড় বড় লাইট আমাদের কাছে আছে, উনি কালেকশন করলে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, অভাব নাই লাইটের না, বড় বড় লাইটগুলো এই যে আপনার হাতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে, বিভিন্ন ধরনের আছে, 2 বছর 3 বছর গ্যারান্টি আছে।
এগুলো কত করে?
এগুলো হলো অনলি 500 টাকা।
500 টাকা।
এই অনলি 500 টাকা, 2 বছর গ্যারান্টি।
এত বড় লাইট ভাই, এটা কত ওয়াটের লাইট?
জি, এটা লেগে 50 ওয়াটের লাইট।
ভারী তো কম না ভাই, 50 ওয়াট।
জি, 50 ওয়াটের লাইট।
আবার তো এখানে তো ডেকোরেশনের লাইটগুলো আছে না?
যে এগুলো ফোকাস লাইট বলে, এটা গেলে আপনি 550, 650, 750 বিভিন্ন রকমের রেটে আছে।
আচ্ছা ভাই, গরম তো চলে আসে ভাই, এটা কি সোলার ফ্যান নাকি? হাই স্পিড দেখা যাচ্ছে।
এটা হলো দাবাই ফ্যান ভাই, এটা হলে গিয়ে আপনি 350 টাকা।
আচ্ছা, কত করে এটা? 350 টাকা এই ফ্যানটা,
জি, 350 টাকা দাবাই ফ্যান।
দাবাই ফ্যান, মানে সোলারে চলবে।
জি, সোলারে চলবে, ব্যাটারি দিয়ে চালাবেন।
আচ্ছা, ব্যাটারি আছে।
এই যে ব্যাটারি, এই জন্য ব্যাটারি আছে, ব্যাটারি 750 টাকা করে ভাই।
আচ্ছা, কত করে ব্যাটারিগুলো? এই যে বড় বড় 750 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, 750 টাকা, 6 মাসের।
যেটা দেখাচ্ছেন এটাই দিবেন, গ্যারান্টি থাকবে কতদিন? 6 মাসের।
জি জি, ছোটো আছে, এগুলো বিভিন্ন রকমের চার্জার ফ্যান ইউজ করে এবং এগুলো পাল্লা ইউজ করে, এগুলো দিয়ে বিভিন্ন রকম ফ্যানটা চালায়।
পাশাপাশি তো ছোট আছে দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা হলো গিয়ে 12 ভোল্ট 20 এম্পিয়ার, এটা হলো 2500 টাকা।
2500 টাকা।
জি হ্যাঁ,
ফ্যানটা মাত্র 350 টাকা। আচ্ছা, এখানে তো রিচার্জেবল দেখা যাচ্ছে।
এটা হলো গিয়ে আপনার রিচার্জেবল যেটা আছে 12 ইঞ্চি চার্জার, এটা হলো গিয়ে পড়বে লেগে 2650 টাকা।
আর কেউ যদি 16 ইঞ্চি চায়,
যে 16 ইঞ্চি আছে, 16 ইঞ্চি আছে, যে 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড আছে, 16 ইঞ্চি টেবিল আছে, হ্যাঁ সব আছে আমাদের আছে।
ও এটাতে রিমোট। 16 ইঞ্চিগুলো কত করে? এটা এটা 12 ইঞ্চি।
এগুলো হলো গিয়ে 1250 টাকা। জি,
আচ্ছা, আর 16 ইঞ্চিটা?
16 ইঞ্চি এই যে এটা আছে লোক, এই যে এটা যেটা ফুল স্ট্যান্ড বুঝছেন, রিমোটওয়ালা।
আচ্ছা, রিমোট আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 3000 টাকা।
3000 টাকা।
জি,
মানে 3000 টাকা রিমোট সিস্টেম, মানে ওঠাও লাগবে না ঘর, মানে বিছনায় থেকে সে
না না না, ওঠা লাগবে না, শুয়ে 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 ফ্যান অন অফ করতে পারবে।
অন অফ করতে পারবে না।
জি,
আচ্ছা, মানে আপনার এখানে তো ভাই কালেকশনে তো শেষ দেখতেছি না, মানে
আমাদের ইলেকট্রিকের প্রোডাক্ট আছে, যেমন 3 টাকা সুইচ আছে বুঝছেন ভাই, না এই 3 টাকা ফ্ল্যাগ আছে, এই যে 5 টাকা সুইচ আছে বুঝছেন ভাই।
3 টাকা করে। আচ্ছা আচ্ছা, 5 টাকা করে।
জি,
অনেকে তো ভাই বলে ভিডিওতে আসলে 5 টাকা করে দেখায়, কিন্তু
এই যে 22 টাকা রেগুলেটর আছে, যেটা বলবো সেটাই ভাই, এদের কোনো 2 নম্বর কিছু না। আপনারা লাগলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তারপরে আইজা কিনবেন, সমস্যা নেই ভাই।
আচ্ছা, মানে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, যেটা আসবে সেটাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে 40 টাকা 6 পিন, এলাকায় নিয়ে বেচবেন 120-30 টাকা ভাই।
এটার প্রাইস কত? 40 টাকা।
40 টাকা। জি,
40 টাকা দিয়ে 6 পিন
40 টাকা একটা 6 পিন কিনবেন, এলাকায় নিয়ে বেচবেন 150-200 টাকা বিক্রি করবেন। এই যে আমার কাছে 5 গেজের সুইচ অনলি 90 টাকা বুঝছেন।
150-200 টাকা বিক্রি করবে।
এই একটা সুইচ এলাকায় কিনতে গেলে লাগবে 200-250 টাকা লাগবে।
অনলি 90 টাকা। এই সুইচটা পড়তেছে অনলি 90 টাকা।
হ্যাঁ জি, যে হোল্ডার আছে, এই যে হোল্ডার বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন রকমের আছে বুঝছেন।
আচ্ছা, আপনার কাছে বাটা হোল্ডার আছে না?
এই যে আমার কাছে ফ্যান ডিমার আছে, দেখেন আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, ফ্যান ডিমার,
জি, অনলি 55 টাকা,
এই ফ্যান ডিমারটা মাত্র পাচ্ছে কত? 55 টাকা।
55 টাকা, জি 55 টাকা, 100%।
ভাই ভিডিওতে যেটা দেখাচ্ছেন এটা দিবেন তো আসলে?
আমি কিন্তু বলছি যা যা রেট আছে আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, সমস্যা নেই।
আচ্ছা, এমকে, এটা কি, এটাও কি ডিমার নাকি?
জি, এই ডিমার, এটা হলো 50 টাকা।
আচ্ছা, এটা কত করে? 50 টাকা।
জি, এটা হলো পাথর সকেট ভাই, এগুলো পাথরের সকেট।
এগুলো কত করে? পাথর সকেট, এগুলো তো অনেকে খোঁজে ভাই, পায় না তো।
জি, এই যে দেখেন পাথরের সকেট। হ্যাঁ, এই যে হলো এসি মেসি লাগানোর জন্য বা ইলেকট্রিক চুলা চালানোর জন্য ভাই।
আচ্ছা,
এটা হলো অনলি ভাই 80 টাকা, বুঝছেন ভাই? এটা এলাকাতে কিনতে লাগবে 350 টাকা ভাই, 350 টাকা লাগবে।
অনলি 80 টাকা, 350 টাকা জিনিস আপনি দিচ্ছেন 80 টাকা।
হ্যাঁ
অনেকে তো বলবে ভাই আসলে ভিডিওতে দেখায় একটা এরকম স্ক্রিনশট দিয়ে আসবে।
না না, এদিকে মিত্র কোনো আশ্রয় নাই ভাই। জি জি, এটা হলো সাকিব ইলেকট্রিক অ্যান্ড সোলার সিস্টেম, একটা সুন্দরবন স্কোয়ারের দোকান, সুন্দরবন স্কোয়ার মার্কেটে সাকিব ইলেকট্রিক অ্যান্ড সোলার সিস্টেম দোকান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এদিকে কোনো বাটপার সিস্টেম পাবেন না, যা পাবেন তা অরিজিনাল।
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু আসলে সুইচ সকেটগুলো দেখানো হয় না আসলে, কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণ কস্টিপ আছে দেখা যাচ্ছে আপনাকে,
দেখেন সব আছে আমাদের ইলেকট্রিক সব আছে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কস্টিপ আছে, সব আছে। কস্টিপ বিভিন্ন 11 টাকা, পরে 12 টাকা, পরে 15 টাকা আছে, 18 টাকা দাম আছে, বিভিন্ন রকম আছে।
মানে কস্টিপ নিয়েও চাইলে ব্যবসা করতে পারবে।
কস্টিপ নিয়ে চাইলে ব্যবসা করতে হবে।
ওরে ভাই, আপনার মানে এই সবটাতে মনে হচ্ছে ভ্যারাইটিস আইটেমের অভাব নেই ভাই। আসলে আপনার এখানে আর সুন্দরবন স্কোয়ার মার্কেটে আসলেই মনে হচ্ছে আপনার এখানে A to Z সব ধরনের কালেকশন পাওয়া যায়, মানে শুধু তার না।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। যে আমাদের দোকানের নামটা হলে প্রথম বুঝবেন, Sakib electric and solar system. আমাদের ইলেকট্রিক আছে এবং পাশাপাশি সোলারের আইটেমও আছে আমাদের কাছে, কথা বুঝছেন?
আচ্ছা, সকল আইটেমগুলো এখানে পেয়ে যাবেন। মানে আর সুইচগুলো পাচ্ছে মাত্র 50 থেকে 60% দিচ্ছেন।
জি জি জি।
আর তার তো আপনি দিচ্ছেনই, মানে 5000 টাকা তার দিচ্ছেন মাত্র 1600 টাকা 17 টাকা।
আপনি যে কেউ যদি চিন্তা ভাবনা করে যে আমি এলাকায় নিয়ে ডিলার দিয়ে বিক্রি করবো, সেক্ষেত্রেও আমরা ডিলার দিব, সমস্যা সর্বোচ্চ কম ছাড়ে মাল দেবো ইনশাল্লাহ।
মানে আপনি কি ডিলার দিতে চাচ্ছেন?
যদি কেউ যদি নেওয়ার আগ্রহ থাকে আমি ইনশাল্লাহ দেবো।
আপনি ডিলারও দিবেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার নিজস্ব কোম্পানি তো, আমার মাল যদি কেউ যদি ডিলার নিয়ে বিক্রি করতে চায় আমি দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, অনেকে তাহলে প্রশ্ন করতে পারে ভাই, ভাই ডিলার তো নিব, আসলে কত টাকা ইনভেস্ট করতে হবে ডিলার নিতে হলে, কি করতে হবে?
হ্যাঁ, ইনভেস্ট বেশি করতে হবে না, মোটামুটি সব মিলে 50-1 লাখ টাকা ইনভেস্ট করলে মোটামুটি করতে হবে।
50 থেকে 1 লাখ টাকা হইলে আপনি ডিলার নিতে পারবে বাংলাদেশের 64 জেলায়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 64 জেলায়।
আচ্ছা, সেক্ষেত্রে তার কাগজপত্র যদি অনেকে বলে ভাই কাগজ।
ওইটা হলো আলোচনা সাপেক্ষে যখন আসবে তখন বৈশাখ কথা হইতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার্সরা যারা আসলে ডিলার নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে ডিলার নিতে পারবেন, এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু ওনার কাছ থেকে তার নিতে পারবেন। আর বাসাবাড়ির জন্য যারা তার নিতে চাচ্ছেন বা বাসাবাড়ির জন্য গ্যাং সুইচগুলো নিতে চাচ্ছেন, অনেকে আছে বাসাবাড়ির জন্য ফ্যান নিতে চাচ্ছেন, সব ধরনের কিন্তু ফ্যানের কালেকশনগুলো কিন্তু রয়েছে এখানে। বাটা মোল্ডার থেকে শুরু করে সকল আইটেমগুলো কিন্তু A to Z কিন্তু রয়েছে। যেহেতু গরম সিজন চলে আসে, এখানে দেখেন একটা রিমোট সিস্টেম ফ্যানটা কিন্তু সবচেয়ে কম প্রাইস। আর মনে হচ্ছে মাসখানেক পরে গেলে এটা কত প্রাইস ডাবল হয়ে যাবে না?
না, এইগুলো ভাই আরেকটা কথা হলো ফ্যানের বাজারটা ভাই স্থির থাকে না, কথা বলছেন? যারা ভিডিও দেখবেন তারা দেখবেন যে ফ্যানের বাজার স্থির থাকে না।
আচ্ছা,
আজকে এক রেট, এক সপ্তাহ পরে 2 দিন পরে রেট বাড়ে কমে, কমে না অবশ্যই বাড়ে।
তবে আপনি বাড়ানোর চেষ্টা করেন না ভাই, যা বলছেন তা দিয়ে চেষ্টা করেন,
না না, যেটা আমি যদি কেউ যদি নেয় এটা এক সপ্তাহের মধ্যে আমি এক সপ্তাহ 15 দিনের মধ্যে রেট দিতে পারবো। যদি এখন যদি যে কেউ যদি আপনি 1 মাস 2 মাস পরে নেয় সেক্ষেত্রে আমি এই রেটটা দিতে পারবো না ফ্যানের ক্ষেত্রে।
এটাই দিতে পারবেন। আচ্ছা, আচ্ছা, এটা কি ডিসি না এসি
এবং এটা লেগে ইয়া ডিসিতে মানে এসি ডিসি করতে পারবে।
করতে পারবে? আচ্ছা, দুইটাই সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন এবং ডিলার নিতে চাচ্ছেন, মূলত যারা ডিলার নিতে চাচ্ছেন ফার্স্ট ওয়ান ওনার নিজস্ব ব্র্যান্ড, উনি নিজেই কিন্তু উৎপাদন করে, এগুলো নিজের ফ্যাক্টরি থেকে কিন্তু আপনারা সরাসরি দেখে কিন্তু ডিলার নিতে পারবেন।
হুম, জি জি জি। এবং আমাদের মালগুলো ইনশাল্লাহ কোয়ালিটিপূর্ণ মাল একটা, বুঝছেন? আপনি যে যখন কেউ নিব ব্যবহার করবো তখন বুঝতে পারবো।
আচ্ছা, বুঝতে পারবে যে আসলে মালের কোয়ালিটি কি।
জি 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 হ্যাঁ জি।
অনেকে তো আসলে আমরা বিআরবি বা বিজলি এগুলো কিন্তু নেওয়ার চেষ্টা করি সব কিছুই।
না, আমাদের মালে দেখছেন ববিন দেখছেন কত বড়, এদিকে এদিকে কোনো বাট পাই না, এদিকে 100 গজ আছে মাল, বুঝছেন?
আচ্ছা, অনেক বড়।
এদিকে আমাদের মালটা উনি নিবে এবং নিয়ে আগে প্রথম মাপবে, মাপার পরে তারপরে বিক্রি করবে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর আপনার আপনার এই মালটা যদি আপনি বলতেছেন যে কোয়ালিটি ফুল থাকবে, 100% অথেন্টিক থাকবে, আর কেউ যদি নিয়ে দেখা যায় কি কোনো সমস্যা মনে করে সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে নিয়ে আসবো, যেহেতু যে কোনো প্রবলেম আমি সেটা সলভ করে দেবো, সমস্যা নেই।
সলভ করে দেবেন।
জি জি, 100%
আচ্ছা, আর আপনার এইগুলো নেওয়ার জন্য কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা কি আছে কিনা?
সব আছে।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে? যদি কেউ আপনার কত টাকা মাল নিতে?
কেউ যদি আসে সেক্ষেত্রে সর্বোচ্চ 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
সর্বোচ্চ 500 টাকা অ্যাডভান্স করলে আপনি যে কোনো 50,000 টাকা মাল হলেও পাঠিয়ে দেবেন।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আজকের জন্য এই পর্যন্তই। যারা নেক্সট একটা ভিডিও দেখাবো আবার।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।